ঠিক কি না? আল্লাহর সঙ্গে সবচেয়ে বেশি মহাব্বত এবং আনুগত্যশীল বান্দা ছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা যদি আল্লাহর সঙ্গে এই মহাব্বত, এই বন্ধন, এই ভালোবাসা তৈরি করতে চাই, তাহলে রাসূলের অনুসরণের দরকার আছে না নাই? অবশ্যই আছে। তাহলে রাসূলের অনুসরণ করলে কার সঙ্গে মহাব্বত তৈরি হবে? আল্লাহর সঙ্গে। আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি রাসূলের ইত্তেবা করো, অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহর সঙ্গে তোমাদের মহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা তৈরি হবে। ওয়া ইয়াগফির লাকুম, আল্লাহর সঙ্গে মহাব্বত তৈরি হলে, ভালোবাসা তৈরি হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়ে দিব।